আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন আছে, কিছু হাই কোয়ালিটির ছোট সাইজের লো বাজেটের বকনের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালার গ্রেডে এবং বেশ ভালো একটা বেচা বিক্রির সময় চলতেছে দর্শক। তো আজকের ভিডিওতে থাকবে একেবারে ছোট ছোট খামার উপযোগী বকন গরুর কালেকশন। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন আছে, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন, কোনো প্রকার দালালের চক্করে না পড়ে। তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিও শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। তো আমাদের সকলের পরিচিত আমাদের কাকা আছে, কাকার কাছে খুব সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে কাকা এটা?
বয়স এটা মনে করেন চার মাস।
চার মাস। কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ বাবা,
পঁয়ত্রিশ। পাশেরটা
পাশেরটা দাম চাই তিরিশ।
তিরিশ। একদম বেচা বিক্রি কত পর্যন্ত ব্যাপারীরা বলছিল?
আচ্ছা বিক্রি এটা আপনার মনে করেন তিরিশ একত্রিশ,
তিরিশ একত্রিশ। পাশেরটা
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ হলে দিতে যাচ্ছেন। সাইওয়াল বকনা ছিল, চার মাসের মতো বয়স আছে, তিরিশ একত্রিশ বলে এবং পাশেরটা বলে আপনার ছাব্বিশ সাতাশ হলে বেচা বিক্রি। ভাই কত যাচ্ছেন আপনারটা? ঘুমাচ্ছে তো? হ্যাঁ। কত ভাই?
নয় বাইশ,
বেচা বিক্রি কত
চোদ্দ পনেরো দিয়ে দেবো।
বলে? কত ব্যাপারীরা?
বারো তো তেরো কয়।
বারো তেরো বলে, চোদ্দ পনেরো বিক্রি করতে যাচ্ছে। একেবারে ছোট, অলরেডি ঘুমোচ্ছে মাশাআল্লাহ। এই পাশেও সাইওয়াল আছে। কত দাম মামা এটা
সত্তর দাম।
জোড়া? কত বলে বাজারে?
ষাট।
ষাট বলে। চাচ্ছিল সত্তর, ওনারা ষাট পর্যন্ত ব্যাপারীদের টার্গেটে আসে। যে পাশে বেশ ভালো একটা সাইওয়াল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই কি দাম দর চলতেছে নেওয়ার জন্য নাকি?
দাম তো অবশ্যই করবো।
কত ভাই? বেশ ভালো একটা সাইওয়াল বাচ্চা,
পঁয়তাল্লিশ দাম।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, ছত্রিশ,
বেচা বিক্রি ছত্রিশ। পাশেরটা একই মোটামুটি, তবে ওটা একটু দেশি আর এটা জাত মানে বেশ ভালো ছিল, এটা মোটামুটি দাম ঠিক আছে, ওটা একটু বেশি মনে হচ্ছে।
একই দাম।
পাশে কালেকশনের অভাব নেই, প্রচুর পরিমাণে কালেকশন। জি কাকার কাছে জোড়া দেখতে পাচ্ছি। কাকা আজকে কি কালো জোড় কালেকশন করছেন নাকি? লাল বাদ দিয়ে কালোতে চলে আসছেন আজকে? বেশ ভালো, কালো কালো ষাঁড় বাচ্চা, সরি বকনা বাচ্চা এগুলো। দর্শক এই কালো বকনাগুলো মোটামুটি পার পিসে বিশ হাজার বেচা বিক্রি হচ্ছে মাশাআল্লাহ। একটু বেশি মনে হচ্ছে দাম দর। এবং এপাশে একটু শুকনো টাইপ, একেবারে শুকনো ছোট ছোট হরিণের বাচ্চার মতো সাইজ এগুলো।
একেবারে শুকনো হাড্ডি সার, একেবারে বলা যায় একেবারে শুটকি বাচ্চা এগুলো, একেবারে শুটকি, খুবই ছোট ছোট। দর্শক, আপনাদের সতর্কীকরণ বিজ্ঞপ্তি একটা দিয়ে রাখি ছোট করে, এই গরুগুলো কিন্তু বেশি দূরে আপনারা জার্নি করে নিয়ে যেতে পারবেন না। যদি কেউ জয়পুরহাটের আশেপাশে থেকে নিতে চান তাদের জন্য এগুলো পারফেক্ট সাইজ হবে, তবে লং জার্নির জন্য এগুলো মোটেই ভালো না। তবে এগুলো যদি লং জার্নির জন্য নিয়ে যান আপনারা নিজ দায়িত্বে নেবেন, প্রচুর পরিমাণে রিস্ক হয়ে যাবে এই গরুগুলোতে। পার পিসের দাম চাচ্ছে মোটামুটি বিশ হাজার, তবে এত দামে না, মোটামুটি এগুলো বেচা বিক্রি হবে বারো থেকে তেরো হাজারের মতো। এপাশেও প্রচুর পরিমাণে গরু আছে, এগুলো একটু সাইজে ভালো, এগুলো জার্নিতে খুবই ইফেক্ট পড়বে। আপনারা শখের বসে নিয়ে যাবেন হয়তো বা দাম কম দেখে, কিন্তু প্রচুর পরিমাণে ঝামেলায় পড়বেন বা অনেক বড় একটা লসের পাল্লায় পড়বেন। কত মামা আজকে?
সতেরো। সতেরো
সতেরো। কত দেয় বাজারে?
পনেরো কয় বা
পনেরো। দিবেন কত? সাড়ে পনেরো।
সাড়ে পনেরো দেবো।
সাড়ে পনেরো হলে বাচ্চা বিক্রি করতে যাচ্ছে। মাশাআল্লাহ। কাকা নেবেন নাই? নিয়ে নেন, এটা নিয়ে নেন। সাড়ে পনেরো। কত? এগারো। কাকা চাই কত? সাড়ে পনেরো। সাড়ে পনেরো চাই। এগারো হলে নিবেন? এগারো হাজার হলে নিতে যাচ্ছে।
আমরা নিয়ে আইছি, যাওয়ার সময় এমনিতে চলে যাবো।
যাওয়ার সময় কি ফ্রিতে দেবেন নাকি ভাই? লাইনে কি আমি দাঁড়াবো নাকি? একটু যদি ফ্রি পাওয়া যায় দুই একটা।
কালকে হুবারত করেছিলাম তো,
তাই তাই নাকি?
ভালো লাগে,
ভালো লাগেছে তো কাকা একটু বাড়ান, ওনারা একটু কমাক, নিয়ে নেন এটা
কত নিবে বলে?
কাকা। মাশাআল্লাহ, দেখি এটা বেচা বিক্রি হয় নাকি। কত? আপনি এগারো হাজার একশো বলছেন, আর কাকা কত বলছে?
এগারো হাজার একশো বলি।
পাঁচশো থেকে পনেরো নামে আসছে।
খারাপ বাজার, খারাপ
বাজার খারাপ। মাশাআল্লাহ,
জয়পুরহাটের বাজার খুব খারাপ।
জয়পুরহাটের বাজার খুব খারাপ বলতেছে ব্যাপারীরা, তবে অবশ্যই আপনারা জানাবেন যে কেমন দাম আছে। ভাই এই হরিণের বাচ্চা কত বেচা বিক্রি? পনেরো চোদ্দ। ভাই ছোট ভাই, একটু বেশি হয়ে যাচ্ছে একটু দাম, একেবারে ছোট বাট দাম বেশি হয়ে যাচ্ছে। কাকা কত এগুলো? আপনার নয়?
গড় পনেরো করে।
গড় পনেরো।
হ্যাঁ, গড় পনেরো।
কম হবে না, একটু বেশি হয়ে যাচ্ছে না দাম দর?
না ভাই না, একবারে গড় পনেরো। এই যে এগুলা, এগুলাও এগুলাও গড় পনেরো।
এগুলো গড় পনেরো।
হ্যাঁ, গড় পনেরো।
ভাই এগুলা বারো তেরো দেখা যায় না, মোটামুটি বাজার বেশি, কেনা যাচ্ছে না,
না ভাই, না না না, বাজার বেশি ভাই, কিনা যাচ্ছে না ভাই, কিনা যাচ্ছে না। হ্যাঁ, কিনা পারলে একটু কমাই টমাই দেওয়া গেল ওখানে।
কিনে পারলে একটু কমায় টমায় দিতেন, তবে গড় পনেরো করে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু কিনা হ্যাঁ, গড় পনেরো, এই যে এই চারটা পনেরো করে।
আচ্ছা আচ্ছা, যদি একটা বয়সের আইডিয়া দিতেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুটার বয়স হবে আপনার চার মাস করে, আর এই দুটা হবে দুই মাস করে।
চার মাস করে, দুই থেকে চার মাস। এগুলো তো বেশি দূর নেওয়া যাবে না, তবে এগুলো চার মাস এগুলো নেওয়া যাবে, দূরে গাড়িতে করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে।
গড় পনেরো হাজার করে বাজার রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম গড় নিতে হবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, গড় পনেরো হাজার করে হলে নিতে পারবেন আপনারা, সরাসরি যোগাযোগ করে আসবেন, সরাসরি হাট থেকে আপনাদের কাছ থেকে নিতে পারবে, কোনো দালালের চক্করে পড়তে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আমাদের কাছ থেকে সরাসরি নিতে।
পারবে না, কাক্ক ধরা লাগবে না।
দালালে ধরা লাগতেছে না তো, আসবে দাম দর করবে নিয়ে যাবে।
হ্যাঁ আসবে, ওনারা দেখবে, পছন্দ করবে, নিয়ে নিবে।
কারণ বেচা বিক্রির দাম কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আইডিয়া দিয়ে দিচ্ছি, দালালের তো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ ভিডিওর মধ্যে আইডিয়া দিয়ে দিচ্ছে। হ্যাঁ
দর্শক বেশ ভালো ভালো কালেকশন ছিল, গড় পনেরো হাজার করে। তবে এই দুটো একটু বেশি কম হলে ভালো হতো, যেহেতু ছোট এগুলো,
না ভাই, ওই দুটো একটু ইয়ে আছে ভাই, এই জন্য বললাম আর কি।
মানে লটে আর কি, ছোট বড় মিশালে দাম দর চাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ লটে আর কি, এই ছোট বড় মিশালে।
চলুন দর্শক আপনাদের আরো কিছু বকনের আপডেট দেওয়ার চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বকনগুলো দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো। বকনের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে বকনের কালেকশন আছে মাশাআল্লাহ। একটু সাইজে বড়, জাত মানে ভালো বকনেরও আছে এখানে। এই যে ছোট ছোট যে বকনগুলো আছে বেশ ভালো ভালো। যে পাশে একটু বড় বকন। মামা জোড়া কত? জোড়া কত যাচ্ছেন?
বাহাত্তর
বাহাত্তর। দাম দর কত দেয় বাবা?
পঁয়ষট্টি কর।
পঁয়ষট্টি। বাজার তাহলে মোটামুটি চলার মতো। পঁয়ষট্টি পর্যন্ত দাম দর দেয়, বাহাত্তর। আরো দুই তিন হাজার হলে ছাড়বেন, পঁয়ষট্টির উপরে দুই তিন হাজার হলে ছাড়বেন। তবে দর্শক একটার দাম না কিন্তু, জোড়া বাহাত্তর চাচ্ছিল। আঠাশ, কালোটা তেত্রিশ, আঠাশ তেত্রিশ। দর্শক একবারে পার পিসের দামও আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। দর্শক প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেগুলো একটু আপনাদের দেখায় মাশাআল্লাহ। কত দাম রাখছেন চাচা? কত দাম চাচ্ছেন? বাষট্টি। দাম দর করে? দাম দর বলে হাটে আসার পর্যন্ত কত? অলরেডি ব্যাপারীরা দাম দর করতেছে দর্শক বাষট্টি। এই গরু বাষট্টি নয়, এই গরু তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই বেচা বিক্রি হবে। প্রচুর বেশি দাম চাই ফেলছে গরু। এই সাইডটা একটু কম আছে, তারপরে কিন্তু কম না, মোটামুটি বেশ ভালো। এই যে পাখা দেখতে পাচ্ছি আমরা, শাহিওয়াল মাশাআল্লাহ, সেই মাল তো পারফেক্ট সাইজ। বয়স কেমন এটা ভাই? সাড়ে তিন মাস। কত চাচ্ছেন? বকনা বাচ্চা হলেও বডি ফিটনেস কিন্তু ষাঁড় বাচ্চার মতো। দামটা একটু মোটামুটি ভালো করে চায়েন। কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ
বেশি হয়ে যাচ্ছে ভাই, ষাঁড়ের মতো দাম চাই ফেললেন ভাই। বাজারে দিচ্ছে কত?
দাম বলেছে ভাই চল্লিশ হতে এক হাজার কম বলে।
কত বলে? উনচল্লিশ পর্যন্ত বলে। আটচল্লিশ হলে ষাঁড়ের দাম হয়ে যায় ভাই। যাই হোক, বেচা বিক্রি বেচা বিক্রি চল্লিশ,
আমার এটা চাওয়া, যাই হোক উপর।
চল্লিশের উপর, পাঁচশো হলেও উপর নেওয়া লাগবে দর্শক, চল্লিশের উপর। তবে একেবারে বডি ফিটনেসটা কিন্তু ষাঁড়ের মতো। এটা ঠিক মতো না দেখলে প্রথম অবস্থায় ফার্স্ট লুকে আর কি ষাঁড় বলেই চালায় দেবে অনেকে। তবে অবশ্যই দামটা একটু কম হলে আরো ভালো হতো। চল্লিশের একটু উপর চাচ্ছে, উনচল্লিশ পর্যন্ত ব্যাপারীদের টার্গেট আছে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো গরুর হাট থেকে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।